আনা আজওয়াদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিহিল মুরসালা, নবী প্রবাহিত বাতাসের চাইতেও বেশি উদার ছিলেন। এজন্যই তো আল্লাহ বলে আমার কাছে কোটি কোটি ইবাদত দেখি না, পাগড়িগিরি দেখি না, মুফতিগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, এমপিগিরি দেখি না, আমি দেখি একদম শেষে জাহান্নামে একজন নিরুপায় মানুষরে মাফ করে দিব। ওর কোটি কোটি তসবিহ ছিল না, ওর নামাজ ছিল না, ওর জিকির ছিল না, কিন্তু ওর হৃদয়টা বড় প্রশস্ত ছিল। এজন্য আমি আল্লাহ বলবো যা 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 যা, তোর নামাজের দিকে দেখি না, নামাজ পড়ার বহু মাখলুক আছে, জিকির করার বহু মাখলুক আছে, কিন্তু আমারে ভালোবাসা দিয়া ডাকার মতো মাখলুকের অভাব, অন্যের জন্য হৃদয় উৎসর্গ করার মতো মানুষের অভাব। তুই যখন আখিরাতের ময়দানে মুসিবতে পড়ে গেছো, তোর জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একটাও কোনো নেকি নাই, গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ, কোনো নেকির স্তূপ নাই, ধরা খেয়ে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আরেকজনের একটা নেকির অভাবের কারণে আটকায়া গেছে। মার কাছে যায়, মায়ের পরিচয় দেয় না, আব্বার কাছে যায়, আব্বা একটা নেকি দেয় না, এমপির কাছে যায়, এমপি একটা পরিচয় দেয় না, নেতার কাছে যায়, নেতায় পরিচয় দেয় না, পীরের কাছে যায়, পীরে পরিচয় দেয় না। ওয়াফাসিলাতিহিল্লাতী তুবি ওমান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। জাহান্নামের ভয়ানক আযাবের কথা, জাহান্নামের ভয়ানক এই অগ্নিস্ফুরণ দেখা মা সন্তানের পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, বাপ বেটার পরিচয় দিবে না, পীর মুরিদের পরিচয় দিবে না, ওস্তাদ ওস্তাদ ছাত্রের পরিচয় দিবে না, বক্তাগিরি চলবে না, পীরগিরি চলবে না, সব হ্যান্ডকাপ পরা আটকা খায়া যাবে। একটা নেকির কারণে সমগ্র ময়দানে দৌড়াবে দৌড়াবে, কেউ দিবে না। এমন সময় এই দুস্থ অসহায়, ওর কাছে একটা নেকি ছাড়া আর কোনো নেকি নাই। কয় তো যা, আমার তো কোনো নেকি নাই, ধরা খাইয়া গেলাম, আমার একটা নেকি তোরে দিয়া দিলাম, তবু তুই যা, আমি জাহান্নামে যাই যাব। এমন সময় ও একটা নেকি লইয়া জাহান্নামের জান্নাতের দিকে দৌড়ায়। আল্লাহ আওয়াজ দিয়া বলে, এ ফেরেশতারা রে, এ ফেরেশতারা রে, জলদি আমার ওই গরিব বান্দা যার কোটি কোটি ইবাদত নাই, জিকিরও নাই, নামাজও নাই, রোজাও নাই, একটা নেকি ছিল, আজকে একটা নেকি ভাইরে দিয়া দিছে, ভাই নাজাত পাওয়ার জন্য দিয়া দিছে। যা যা, আমি মুফতিগিরি দেখি না, পীরগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, এমপিগিরি দেখি না, নেতাগিরি দেখি না, জমিদারগিরি দেখি না, ব্যবসায়ীগিরি দেখি না, আমি দেখি কোন বান্দার হৃদয়ে আমার প্রেম দ্বারা উদারতা আছে কিনা। আমারে বান্দার হৃদয় উদারতা দিয়ে ভরা। আজকে আমার ভয়েও উদারতা দেখাইছে, সাখাওয়াতি দেখাইছে, নিজে জাহান্নামের আগুনে পড়বে, নেকি আরেকজনরে দিয়া দিছে। যা যা, আজকে আমার বান্দা আমার সামনে দাঁড়াইয়া আমার চেয়ে বেশি উদারতা দেখাইছে, আমার চেয়ে বেশি সাখাওয়াতি দেখাইছে, আমার চেয়ে বেশি সাম্য দেখাইছে, আমার চেয়ে বেশি ভ্রাতৃত্ব দেখাইছে, আমার চেয়ে বেশি মানব মায়া দেখাইছে। যা ফেরেশতারা, আমার এই বান্দার একটাও নেকি নাই, ওরে জান্নাতের মেহমান খানায় লয়ে যা।
আল্লাহ আল্লাহ ওইটা দেখেন, আল্লাহ বড় ইবাদত দেখে না। এটাই তো বয়ান, কি বলেন? এটাই তো জিন্দেগিতে বানানো দরকার। ওই জন্যই আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ আমি আল্লাহর ইবাদত করবা একবার বলছে, আল্লাহ বারবার বলে না, আমার হক আমি বানানে বলা, এ আসমান আমার, এ জমিন আমার, এ চন্দ্র আমার, এ জমি সূর্য আমার, এ বিছানা আমার, পাহাড় আমার, সাগর আমার, নদী নালা আমার, খালবিল আমার, মূলা তরকারিও তোর জন্য বানাইলাম, গরুর দুধ তোর জন্য বানাইলাম, মুরগির ডিম তোর জন্য বানাইলাম, কবুতর তোর জন্য বানাইলাম। গরুর বাচ্চায় দুধ খায় না, গরুর বাচ্চা হাম্বা হাম্বা বইলা কান্দে, গরু বলে কান্দিস না কান্দিস না, তোর জন্য দুধ দেয় নাই, বনি আদমের জন্য বানাইছে। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশারিবিন। গোবর এবং সবুজ ঘাসের মধ্যে থেকে আমি দুধ বের করে দিলাম, আমি তরকারি বের করে দিলাম, তিতা তরকারি বানাইলাম, কদু তরকারি বানাইলাম, একই জমিনে আঙ্গুর বানাইলাম, কোন জমিনে বেদেনা দিলাম, কোন জমিনে মালটা দিলাম, কোন জমিনে গম দিলাম। ওয়াফিল আরদি কিতাম মুতাজাবিরাত, সব তোর জন্য বানাইলাম। ও বান্দা, তোর হৃদয়টা না আমি বানাইলাম, এ হৃদয় অন্য কোনো ছবি আঁকিস না, এ হৃদয় একটা হৃদয়, এ হৃদয় আমি সাজাইলাম, এ হৃদয় আমি বসাইলাম, এ পাম্পিং মেশিন আমি বসাইলাম, এ ফটো স্টার্ট মেশিন আমি বসাইলাম। এখানে দিন নেতার মার্কা দিয়া ভরা, এমপির মায়া দিয়া ভরা, পীরের মায়া দিয়া ভরা, ছেলের মায়া দিয়া ভরা, মার মায়া দিয়া ভরা, সুন্দরীর মায়া দ্বারা ভরা, জমিনের মায়া দ্বারা ভরা। এজন্য এত ছবি আঁকার জন্য তোরে দেই নাই। এ হৃদয় দুনিয়ার কারো ছবি আঁকিস না, এ হৃদয়টা আমার, এ হৃদয় আল্লাহর ছবি আঁকালো। তুই আল্লাহর ছবি আঁকতে দেরি, আমি তোর কালা দেখি না, আমি তোর ধলা দেখি না, আমি তোর বয়ান শুনি না, আমি তোর বয়ানের ফুলঝুরি শুনি না। কালা গোলাম বেলাল আল্লাহ বলতে দেরি, আর সে আজিমে আওয়াজ উঠতে দেরি হয় না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে ফয়সালা আমার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, কারো ইবাদত করবা না, কারো গোলামি করবা না, কারো স্লোগান দিবা না, কারো বড়াই বয়ান করবা না, কারো ইজ্জতের কারো বয়ান করবা না, কারো ফুলঝুরি দিবা না, কারো ভুয়াসি প্রশংসা করবা না। বরত্ব যদি বলতে হয়, প্রশংসা যদি করতে হয়, সেজদা যদি দিতে হয়, ছবি যদি আঁকতে চায়, হৃদয়ে যদি কারো ছবি অঙ্কন করতে হয়, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি বানানে ওয়ালা, আমি পালনে ওয়ালা, আমি না তোরে দেড় বিঘাত করে বানাইলাম। দেড় বিঘাত একটা মানুষ তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে বানাইলাম। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে এমপি সাহেব জানে না, তোর আব্বাই জানে না, মিস্ত্রি জানে না, ডাক্তারে জানে না, নেতাই জানে না। আল্লাহ তিন অন্ধকারের মধ্যে এখানে চোখ আমি বসায় দিলাম, জিহ্বাটা আমি বসায় দিলাম, ঠোঁটটা আমি লাগাই দিলাম, নাকটা ছোট্ট একটা নাক আমি ফিট করে দিলাম, ছোট্ট একটা নাক আমি দিলাম, এই নাকের মধ্যে কতগুলি তার আমি বসাই দিলাম, এই জিহ্বার মধ্যে 30,000 তার আমি বসাই দিলাম, এই মাথার মধ্যে আমি 5 লক্ষ তার দিয়ে পেঁচাইলাম, এখানে একটা পাম্পিং মেশিন দিলাম, একটা পাম্পিং মেশিন এরম করলে 1 কিলোমিটার পানি যায় না, 100 গজ দূরে পানি যায় না। তোর এই ভিতরে আমি 60 লক্ষ কিলোমিটার তার দিলাম, তোর ভিতরের এই দেড় হাত দেড় বিঘাত মানুষটার মধ্যে ছোট্ট একটা হাত দিলাম, পাম্পিং মেশিন দিলাম। এই পাম্পিং মেশিনটা পাম্পিং করে তোর শিরা উপশিরায় রক্ত পৌঁছায় যায়, পানি পৌঁছায় যায়। ও বান্দা, তুই একবারও আমারে ভাবলি না, একবারও হৃদয়ের চোখ দিয়ে আমার দিকে তাকাইলি না। উপরে আয় আরেক দিকের দিকে তাকাস, অফিসে আরেকজনের দিকে তাকাস, অফিসে বসের দিকে তাকাস, ঘরে যেয়ে বিবির চেহারার দিকে তাকাস, বাজারে যেয়ে নর্তকী নষ্টা মহিলার দিকে তাকাস, কলেজে গেলে কেউ জোয়ানের দিকে তাকায়, কেউ তরুণীর দিকে তাকায়, রাস্তায় নির্বাচনের আগে প্রত্যেকে নেতার সামনে তাকায়। ও বান্দা, ও বান্দা, তোর পাম্পিং মেশিন এই দেড় বিঘা বডির মধ্যে পাম্পিং মেশিনটা আমি দিলাম। কত পাওয়ার পাম্পিং মেশিন, 60 লক্ষ কিলোমিটার তারের মধ্যে পানি দিতে পারে, এমন পাম্পিং মেশিন আমি আল্লাহ তিন অন্ধকারের মধ্যে লাগাইলাম। তোর দুই পাশে দুইটা ডায়নামা দিলাম, একটা ডায়নামা গাড়ির নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়া চালায়, দুইটা কিডনি আমি দিলাম, একটা নষ্ট হইলে আরেকটা দিয়া চালায়। ডায়নামার ছাকনি বানাইলাম, গাড়ি একবার 300 কিলোমিটার ঘুরলে ডায়নামার গাড়ির ছাকনি মেশিনটারে, ব্যাটারির মেশিনটারে ওয়াশিং না করলে যায় না। কতক্ষণ না তোর 60 বছর সকালবেলা খাস, রাত্রেবেলা খাস, দুপুর বেলা খাস, কত নোংরা। তোর একই পেটের মধ্যে এক গাড়ির মধ্যে 3 পদের মোবিল দিলে, 3 পদের অকটেনার ডিজেল একসাথে দিলে মেশিন চলে না। তোর একই পেটের মধ্যে মূলা তরকারি, এটা গ্যাস বেশি। তোর একই পেটের মধ্যে পেঁপেও দেস, তরমুজ দেস, মূলাও দেস, দুধও দেস, গরুর গোশতও দেস, চাউলও দেস, ভাতও দেস, আবার আন্ডা ডিমও দেস, একসাথে এত কিছু দেয়। তোর এই দুই পাশের ডাইনামাটার উপরে একটা ছাকনি রাখলাম, আজ পর্যন্ত তোর ছাকনি কেউ পরিষ্কার করে নাই। আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, তোর ছাকনি আমি পরিষ্কার করে।
আমি যদি তোর চাকনি পরিষ্কার না করতাম, তুই যৌবন, তোর যৌবন থাকতো না, তুই এরম সুন্দর চেহারা লইয়া বসতে পারতি না, তুই এরম চেয়ারে বৈশা কথা বলতে পারতি না, তুই অফিসে যাইতে পারতি না। এক সপ্তাহ তোর চাকনির মধ্যে ময়লা গেলে, কিডনির মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে তুই চলতে পারস না। তোর এই ভিতরে চাকনি আমি পরিষ্কার করে দিই। ব্রয়লারের মুরগি, দেশি মুরগির গায়ে যদি জ্বর হয়, মহিলারা তাড়াতাড়ি মুরগিটারে জবাই করে দেয়। জ্বর হয় কেন? ভিতরের দেখবেন জবাই, জ্বরওয়ালা মুরগি জবাই করলে ভিতরের নাড়ি ভুঁড়ি ফুলে যায়। কেউ জানে দেখেন, জ্বরওয়ালা মুরগি জবাই করলে ভিতরের নাড়ি ভুঁড়িগুলি ফুলে যায়। কিরে, তুই দি এক সপ্তাহ জ্বরে পড়ে আসিলি, 3 মাস পরে আবারও তুই জ্বরে পড়ে আসিলি, আবার 6 মাস পরে আবারও তুই জ্বরে পড়ে আসিলি, ভিতরে গরমে তোর নাড়ি ভুঁড়িগুলি ফুলে গেছিল। কে এগুলি রে আবার ঠিক জায়গায়? আল্লাহ, আমারে তুই চিনলি না।